একটা প্রশ্ন এসেছে একটি মাহফিলে ভিডিও করার ক্যামেরা থাকার কারণে একজন একজন আলেমকে স্টেজে দুইবার চর মেরেছে যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব সমালোচনা হচ্ছে এই ব্যাপারে দেখুন মুরব্বী যেটা করেছে তার অধীনস্থ আলেমের উপর এটা নিয়ে আমি বেশি কিছু বলতে পারি না যদি সম্পর্কটা হয় ওস্তাদ ছাত্র তবে প্রকাশ্যে ধরনের কাজ খুবই দৃষ্টিকটু ইসলামের হুকুম কি আল্লাহ হাবিব সাল্লাহ করেছেন মাল্লাম ইয়ার হামসাগ রানা ওয়ালাম ইয়াকির কবি রানা ফালাই সামিনা যে আমাদের ছোটদেরকে স্নেহ করল না আর বড়দেরকে সম্মান করল না সে আমার উন্মতের অন্তর্ভুক্ত না অথবা আমি শিক্ষক তার মানে এই না আমি আমার ছাত্রকে প্রকাশ্যে মারব এটা সুন্নাহের খেলাফ কাজ কথা বুঝতে পারছো দ্বিতীয় হচ্ছে অনেক সময় উস্তাদকেও ছাত্রের বয়স কম হলে সম্মান দিতে হয় সম্মান আমি আমার নিজের জীবনে একটা কথা শোনাই ঢাকাতে এক প্রখ্যাত মাদ্রাসায় আমি মেসকাত পর্যন্ত পড়েছি নাদুয়াতে যাওয়ার আগে দারুণনকারে যাওয়ার আগে একবার সেখানে আমি গেলাম আমার প্রিয় মাদ্রাসা আমি যাব না যে আমি বড় বিপদে পড়লাম মাদ্রাসার যিনি প্রিন্সিপাল মহতাবে উনিও প্রখ্যাত আলেম আবুল হাসান নদ্বী রহমতুল্লার খলিফা তো তিনি আমাকে ওনার কামরায় নিয়ে ওনার বসার চেয়ারে আমাকে বসায় দিয়েছে আর উনি আমার পাশে বসেছে কিরকম বিব্রতকর অবস্থা আমার শিক্ষক উনি আমাকে পড়িয়েছেন উনি ওনার চেয়ারটা আমাকে বসায় উনি পাশে বসে গেছে আর আমি বসি আর উঠি একটা কিরকম অবস্থা এটা আমার উস্তাদ উনি উড়ি আমাকে ওনার পাশের চেয়ারে দিলে মোটামুটি বসা যায় এখন ওনার চেয়ারে আমাকে বসায় উনি পাশে বসে গেছে আর সমস্ত বড় বড় শিক্ষক যারা মহাদ্দেশ মুফাসির সিনিয়র শিক্ষক সব আশেপাশে বসে আস শিক্ষকদের মধ্যে আমার শিক্ষকও আছে তখনকার ওই সময়ে এটা হচ্ছে ছাত্রের প্রতি স্নেহ শিক্ষক হওয়ার মানে এই না আমি ছাত্রকে যখন তখন যে ধরনের আচরণ করব দুই ভিডিওর বিষয়টা কি এটা একটা বিষয় এই যে ক্যামেরাতে ছবি তোলা ক্যামেরা প্রথম তো হচ্ছে ক্যামেরায় ছবি তোলা কি এটা একটা প্রশ্ন ক্যামেরায় ছবি তোলা ওলামায় আরব বলে ক্যামেরায় ছবি তোলা জায়জ তারা বলেন এটা হচ্ছে হাফসুজিল ক্যামেরা ছায়াটাকে আটকায় আর ছবি যেটাকে শরীয়তে যে ছবিকে হারাম করা হয়েছে ওটা হচ্ছে তাহলিকে তাসবির ছবি অঙ্কন করা হারাম অঙ্কন করা কি তাকলিকে তাসবির ছবি অঙ্কন করা হারাম চারো মাস হবে ওইটা হারাম ওইটা নসে হাদিস দিয়ে প্রমাণিত তা আহলে আরব বলতে চান ক্যামেরার ছবি তো আর তাকলিকে তাসবির না ছবি অঙ্কন না এটা জিল ছায়াকে আটকানো এই জন্য ওলামায় আরব বলেন ক্যামেরায় ছবি তোলা কি যাই ওলামায় জনপুর ফুরফুরা ওলামায় তাদের মতে যে না ক্যামেরায় ছবি তোলাও হারাম কারণ ছবি অঙ্কনে হারাম হওয়ার যে সবব ক্যামেরায় ছবি তুললে ওই স্বব পাওয়া যায় ওইটা হচ্ছে মুহিমিলা শিরক মানুষকে শ্যারকের দিকে ধাবিত করে তারপর আল্লাহর কুদরতের সাথে চ্যালেঞ্জ করা হয় কারণে এসব ছবি অঙ্কন করা যেই কারণে হারাম ক্যামেরায় ছবি তোলা সব পাওয়া যাওয়ার কারণে ওই একই কারণে কি হারাম এই ক্ষেত্রে আমি ওলামায় হিন্দ জনপুর ফুরফুরা ওলামায় দমনদের ফতুয়ার সাথে একমত যে হ্যাঁ বিনা কারণে ক্যামেরায় ছবি তোলাও কি হারাম হারাম মানে বাকু তা হারিবা ভিডিও ভিডিওটা হচ্ছে মুবাহ জাইস কারণ এটা স্টিল না এটা চলন্ত এখন যদি বলেন ভিডিওতেও করাও হারাম তাহলে আপনি আপনার চেহারা আয়নাতে কেমনে দেখবেন কথা বলেন ঠিক আছে ভিডিওটা হচ্ছে চলন্ত এই জন্য ক্যামেরায় ছবি তোলা হারাম যে সবক পাওয়া যায় তাহলিকে তাসুইরের কারণে যে সবব পাওয়া যায় ভিডিওতে হারাম হওয়ার ওই সবব নাই এজন্য ওলামায় আরাম ওলামায় হিন আমাদের উস্তাদ আল্লামা তাকি উসমানির মতেও ভিডিওটা মুবা এটা কি এটা হারাম হবে কখন হারাম কাজের ভিডিও করলে সিনেমার ভিডিও হারাম ওয়াজের ভিডিও গ্লাস গ্লাস হারাম বলবে গ্লাসে মদ খাওয়া কি শরবত খাওয়া হালাম ব্যবহারের উপর হারাম হালাল ক্যামেরাটা হারাম আর ভিডিওটা এটা হচ্ছে চলন্ত এটা ওয়াজের ভিডিও যায় আর হারাম কাজের ভিডিও না যায় অতএব এইরকম একটা বিষয় নিয়ে সবার সামনে এইরকম না করাটি উচিত ছিল কারণ সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা হচ্ছে একটা প্রশ্ন এসেছে একটি মাহফিলে ভিডিও করার ক্যামেরা থাকার কারণে একজন মুরব্বী আলেম আরেকজন আলেমকে স্টেজে দুইবার চর মেরেছে যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব সমালোচনা হচ্ছে আপনার এই ব্যাপারে মতামত কি দেখুন মুরব্বী যেটা করেছে তার অধীনস্থ আলেমের উপর এটা নিয়ে আমি বেশি কিছু বলতে পারি না যদি সম্পর্কটা হয় ওস্তাদ ছাত্র তবে প্রকাশ্যে এই ধরনের কাজ খুবই দৃষ্টিকটু ইসলামের হুকুম কি আল্লাহ হাবিব সাল্লাশ করেছেন মাল্লাম ইয়ারহাম হামসা রানা ওয়ালাম কাবি রানা ফালাই যে আমাদের ছোটদেরকে স্নেহ করলো না আর বড়দেরকে সম্মান করলো না সে আমার উন্মতের অন্তর্ভুক্ত না অথবা আমি শিক্ষক তার মানে এই না আমি আমার ছাত্রকে প্রকাশ্যে মারব এটা সুন্নাহের খেলাফ কাজ কথা বুঝতে পারছো দ্বিতীয় হচ্ছে অনেক সময় উস্তাদকেও ছাত্রের বয়স কম হলে সম্মান দিতে হয় সম্মান আমি আমার নিজের জীবনে একটা কথা শোনাই ঢাকাতে এক প্রখ্যাত মাদ্রাসায় আমি মেশকাত পর্যন্ত পড়েছি নাদুয়াতে যাওয়ার আগে দারুণনকারে যাওয়ার আগে